আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে, কিন্তু আমাদের জুবায়ের ভাইয়া আছে। আর আজকে আবারও নতুন করে আপডেট দিব আপনাদেরই পছন্দের কিছু কুকিং ইউটেন্সিল, চাইনিজ ফ্ল্যাট কড়াই বা মাল্টিপ্যান বলে অনেকে, চাইনিজ ডিপ কড়াই বিভিন্ন সাইজের, একদম মোটামুটি স্টার্টিং সাইজ থেকে একেবারে জাম্বো সাইজ একই ভিডিওতে দেখতে পারবেন। এর পাশাপাশি আমাদের প্রিমিয়াম কোয়ালিটির যে তাওয়াটা ছিল এই সিরিজের, সেই তাওয়াটা আরও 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 সুন্দর এবং আরও কি বলবো অ্যাকুরেট, হেভি, আগের তুলনায় আরো স্ট্রংলি আসছে জিনিসটা, আমরা আজকে বুঝাই দিব।
অ্যাকুরেট। জি,
তো এটার ব্যাপারে বিস্তারিত জানতে হলে ভিডিও জুড়ে থাকতে হবে। আর সরাসরি দোকানে আসতে চাইলে চলে আসবেন উনআশি আশি নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি, ইমন এন্টারপ্রাইজ। দুইটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, টিএনটি নাম্বারটাও সাথে দেওয়া রইলো, কোনো কারণে অসুবিধা হলে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখানে আমাদের সাথে জুবাইর ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আর আমাদের জুবায়ের ভাইয়াকে সবাই দোয়া দিবেন, সবাই শুভকামনা জানাবেন আমার দর্শক যারা এই মুহূর্তে আছেন, কারণ তিনি কন্যা সন্তানের বাবা হয়েছে। আমি জানি না আমার ভাই এই বিষয়টাকে কিভাবে নিবে, বাট মানুষের মানুষের দোয়াটা অনেক বড় বিষয়।
না না, অবশ্যই অবশ্যই আপু। জি জি জি,
এই মুহূর্তে যেহেতু আমার ভাবি বা বাবু ছোট, অবশ্যই ওদের সুস্থতার জন্য সবাই দোয়া করবেন। আর ভাইয়ার এই নতুন জীবন, যেহেতু আগে তার একজন পুত্র সন্তান ছিল, এখন কন্যা সন্তান, সো এই জীবনে আল্লাহ যেন তাকে অনেক ভালো রাখে, সেই দোয়াটা করবেন। তো ভাই
অবশ্যই সবাই আসবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, সবার জন্য মিষ্টি দাওয়াত রইল ইনশাল্লাহ, অগ্রিম মিষ্টি দাওয়াত।
যে ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই মিষ্টি নিয়ে আসবেন আমার ভাইয়ের জন্য।
সবাই দোকানে আসবেন। জি জি ইনশাল্লাহ আপু।
ঠিক আছে, আচ্ছা হ্যাঁ প্লিজ, হ্যাঁ
আপু আজকে যেটার কথা বলতে চাই সেটা এই তাওয়াটা।
প্রথম,
এই তাওয়াটা তো আমরা আগে পরে সবাই জানি, বা অনেকে বাসায় আগে প্যাকেট ছাড়া আসতো, একটু হালকা ছিল, আর হচ্ছে কোয়ালিটিটা অ্যাকুরেট ছিল।
হ্যাঁ হ্যাঁ এটা তো আগে প্যাকেট ছাড়া আসতো না। আচ্ছা আচ্ছা,
অ্যাকুরেটটা বলতে কি, অ্যাকুরেটটা হচ্ছে এরকম, মানে একটু এদিক সেদিক ছিল আর কি।
প্রিন্টিং মিস্টেক ছিল কি যেন বলছিলেন আপনি। আচ্ছা, ফিনিশিংটা স্মুথ ছিল না।
বাট এই মালটা কিন্তু বাজারে এখনো আছে আপু, বাজারে এই মালটা এখনো আছে, সেটা হচ্ছে লট মাল, আমরা লট বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লট
লটটা হচ্ছে এরকম, আমি এটাকে প্যাকেটটা খুলে দেখাই আপনাকে।
একটার সাথে আরেকটা একটু একটু ইয়ে আছে।
এই মালটা আমাদের আজকেই নামছে আপু, নতুন কিছু মাল আমাদের আজকেই নামছে, ঠিক এইভাবেই যাবে আপু।
ওকে ফাইন, এভাবেই যাবে আমার দর্শকদের কাছে। ঠিক আছে ঠিক আছে, দেখান দেখান।
ভিতরে কিভাবে প্যাকেট আমি সেটা আপনি দেখাই দিচ্ছি আপনি আমু। এটা প্রথমে আমি বক্সটা খুললাম, সাইজ একটাই আপু, বত্রিশ সিএম।
একটাই সাইজ না? কত? ঠিক আছে, হুম ওকে,
প্যাকেটটা আমি খুললাম, এখানে রাখলাম। দেন হচ্ছে দেখেন এক সুন্দর শপিং ব্যাগ, ধরার মতো শপিং ব্যাগ আছে সুন্দর এরকম।
হ্যাঁ ওকে।
দেন আমি এটাও খুললাম, বাট এখানে দেখেন আরেকটা র্যাপিং পলি দেওয়া, বাবুল র্যাপ দেওয়া আছে সেফটির জন্য।
এটার পরে বাবুলরা সেফটির জন্য, ঠিক আছে।
এটা আমি খুললাম, দেখেন কত সুন্দর, দেখেন আপু একেবারে অ্যাকুরেট।
বাপরে বাপ, হ্যাঁ কোথাও কোনো ঝামেলা নাই।
একটা যেটা লট মাল, যেটা এখনো বাজারে এখনো আছে কপি কোয়ালিটিটা, ওটা দেখবেন এখানে একটু একটু বাড়তি, এখানে একটু বাড়তি, এখানে একটু কম, এখানে একটু ছিঁড়া, এখানে একটু ফাটা, এখানে একটু খোঁচা লাগানো, এখানে একটু দাগ লাগানো।
হুম, প্রিন্ট পড়ছে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
বাট এটা দেখেন একেবারে অ্যাকুরেট কিন্তু আপু, একেবারেই অ্যাকুরেট। এবং পিছনটা দেখেন
এবং এইটার যে ইয়াটা, পাইপটা দেখেন কি পরিমাণ মোটা এবং চার কোনা, স্কোয়ার, পুরো চার কোনা।
এবং একেবারে মোটা, প্লাস হচ্ছে কি জানেন, দেখেন অনেক থিকনেস পুরো কিন্তু এটা আগের থেকে অনেক মোটা আসছে আপু।
হুম, হ্যাঁ, এটার এটার থিকনেসটা দেখেন ভারী। আর ব্যাক সাইডটা দেখাই, দেখেন কি সুন্দর ফিনিশিং।
এই যে এস এস তিনশো ষোলো দিবেন আপু।
তিনশো ষোলো গ্রেড এই যে তাওয়াটা বত্রিশ সিএম পাচ্ছি ভাইজান, এটা আপনার কাছে আমরা কত প্রাইজে পাচ্ছি?
জি আপু, এটা হচ্ছে আপু মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
যদিও রেট এটা আরো পাঁচশো টাকা বেশি আছে, বাট আমরা রেট কখনোই বেশি বেশি নেই না, বাজারে যা আছে সেটাই রাখি। এবং এই হ্যান্ডেলটা একেবারে অ্যাকুরেট হ্যান্ডেল থাকবে আপু, একেবারে অ্যাকুরেট, এরকম সুন্দর একটা বক্সে যাবে, এরকম সুন্দর প্যাকেজ থাকবে, বক্স থাকবে এরকম।
হুম ওকে, ইনশাআল্লাহ। সো প্রিমিয়াম প্যাকেজিং এ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির তাওয়া।
জি
এরপরে যেটার চাহিদা সর্বোচ্চ আমি মনে করি, আমার যদি ভুল না হয়ে থাকে, সেটা হচ্ছে মাল্টিপ্যান বলে অনেকে, অনেকে ফ্ল্যাট কড়াই বলে।
জি জি
ঢাকনা ছাড়াও অনেকে চাই, সেটাও নেওয়ার সুযোগ আছে। ফ্রাইং প্যানের কাজও হবে, কড়াইয়ের কাজও হবে।
আমার আমার মনে হয় না যে এই মাল্টিপেনগুলো আমি এক দেড়শো কার্টুনে কম বিক্রি করছি, যেটা আপনি প্রমাণ।
হুম, মাশাআল্লাহ।
আপনার অডিয়েন্স আমার থেকে আর ভালো বলতে পারবে যে কে কিভাবে নিছেন আপু।
হ্যাঁ জি
বাজারে অনেক কোয়ালিটি আসছে এই মাল্টিপেনটাই, অন্তত তার দশটা কোয়ালিটি আসছে, বাট যারা আমাদের থেকে কেনাকাটা করছে মাল্টিপেনগুলো, তারা অবশ্যই বুঝতে পারবেন যে না ভাই, বাজারের থেকে আপনাদের মালটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং অরিজিনাল এক নাম্বার আপু।
হ্যাঁ, হুম, ঠিক শেফ, ইয়েস।
যেরকম আমি আজকে এগুলো পাশাপাশি রাখছি চিক শেপ, দেখেন এটা কি সেম না?
হুম, আমি এটা জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে অবশ্যই সেম, আমি বুঝতে পারবো ডিফারেন্স, বাট আমার অডিয়েন্স হয়তো এক ধাক্কায় বুঝতে পারবে না।
কোনো ডিফারেন্স আছে? অডিয়েন্স কিন্তু বুঝবে না আপু, আছে ডিফারেন্স কিছু?
অডিয়েন্সের মনে হবে মাঝখানে কোনো ইয়া নাই।
সিল নাই, শুধু এটাই ডিফারেন্স,
ওইটা ছাড়াও এইটা যেটা অরিজিনালটার, এইটা থাকবে ম্যাট, এটা থাকবে শাইনি।
ম্যাট শাইনিং। এবং পিছনটা দেখেন আপু, দেখেন কিছু আছে সেম, বাট এটা দেখেন এস এস তিনশো ষোলো হ্যাশ গ্রেড, কিন্তু তিনশো ষোলো বানিয়েছে আপু, কিন্তু হ্যাশ দিয়া একবার লো কোয়ালিটি, মানে মাস্টার কপি।
হ্যাঁ, পিছনে ওই যে বলছিলেন যে ষোলোর আগে পাশে কিছু একটা থাকবে। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এটা আরো পাতলা।
কিনেন না, পাঁচশো এক হাজার টাকা নর্মালটা কিনেন না।
হুম,
কথা বেশি বাড়াবো না, আমি শুধু এটাই বললাম আপনাদেরকে, অরিজিনাল চিক শেপের মাল দেখে নেবেন।
ওইটাই আসলে সবই আছে ভাই বলে দিছে। ওই পাতলাটাও তার কাছে চাইলেও পাবেন, কিন্তু ভাইয়ের কথা হয়েছে যে আমি চাই কষ্টের টাকা একটা ভালো জিনিস কিনি।
জি, ভালো জিনিস কিনেন।
ঠিক আছে, তো ভাই আমরা যেটা চব্বিশ থেকে পাই ফ্ল্যাট করাই ঢাকনা ছাড়া, একই সাথে দুইটার দাম বলতে পারবেন?
জি আপু, জি আপু, হ্যাঁ অবশ্যই বলতে পারো। কেন
আচ্ছা, তাহলে চব্বিশ ঢাকনা ছাড়া ফ্ল্যাট করাই,
চব্বিশ ঢাকনা ছাড়া ফ্ল্যাট মাল্টিপেন, ফ্ল্যাট মাল্টিপেন হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, ঢাকনা সহ হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ফ্ল্যাট মাল্টিপ্যান, আর ফ্ল্যাট ঢাকনা সহ চব্বিশ আঠাইশো পঞ্চাশ, ছাব্বিশ ঢাকনা ছাড়া,
জি, ঢাকনা ছাড়া হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, ঢাকনা সহ হচ্ছে আপু তিন হাজার পঞ্চাশ টাকা।
আর ঢাকনা সহ আঠাইশ, ঢাকনা ছাড়া,
আঠাইশটা আপু ঢাকনা ছাড়া হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, ঢাকনা সহ হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
ঢাকনা সহ তারপরে তিরিশ ঢাকনা ছাড়া,
তিরিশ সিম আপু ঢাকনা সহ হচ্ছে, ঢাকনা সহ হচ্ছে পঁয়ত্রিশশো, ঢাকনা ছাড়া হচ্ছে আপু তিন হাজার।
হ্যাঁ আচ্ছা ঢাকনা সহ পঁয়ত্রিশ, আচ্ছা বত্রিশ ঢাকনা সহ,
সবচেয়ে বিগ সাইজ বত্রিশ, ঢাকনা সহ দাম হচ্ছে আপু চার হাজার পঞ্চাশ টাকা, আর ঢাকনা ছাড়া হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আপু।
আর ঢাকনা ছাড়া, আচ্ছা ঠিক আছে। তো ভাই এটাকে তো আমরা চাইনিজ কড়াই বলি,
আপু চাইনিজ কড়াই, ডিপ কড়াই, যে যা বলেন, বাট এটা এত সুন্দর আপু, বিশ্বাস যাবেন যে একবার নিচে তার মনে করেন অর্ডার দিছে।
অনেকে ডিপ কড়াই যে যা বলেন, আবার কষ্ট করে হইলে অর্ডার দিছে।
এরকম চিক chef, made in China, পিছনটা উল্টান, এস এস তিনশো চার জার্মানি হ্যান্ডিক্রাফট, অবশ্যই এটা কিন্তু ত্রিভুজ হ্যান্ডেল।
hmm হুম হুম, তিনশো চার ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ম্যাট handle, matte handle.
দেখেন এ একটা ভাঁজ, এ একটা ভাঁজ, আবার এ একটা ভাঁজ, তিনটা ভাঁজ, Mat handle. আর তো এটা আপু আঠাশ সিএম, দাম হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা।
হুম, আঠাশ সিএম। আচ্ছা, তারপরে তিরিশ সিএম।
তারপর আপু তিরিশ সিএম, এই যে তিরিশ সিএম আপনি পোলাও করলে এক কেজি করতে পারবেন, মাংস করলে দুই কেজি করতে পারবেন আপু।
হুম, এটার দাম? আচ্ছা, তিরিশ সিএম এর দাম।
এটা হচ্ছে আপু মাত্র বিয়াল্লিশশো টাকা।
তারপরে যেটা বত্রিশ সিএম ভাই,
এটা হচ্ছে বত্রিশ সিএম, মাংস করলে আপু আপনি দুই থেকে আড়াই কেজি করতে পারবেন, পোলাও করলে আপনি এক কেজি একটু বেশি করতে পারবেন।
আচ্ছা এটার দাম?
এটা আপু মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
প্রত্যেকটা ঢাকনা সহ দাম বলছি।
প্রত্যেকটা ঢাকনা সহ আপু, যেটা ঢাকনা না নেবেন সমস্যা নেই, পাঁচশো টাকা মাইনাস হয়ে যাবে ওখান থেকে, যে কোনো সাইজ থেকে আপু।
আচ্ছা হ্যাঁ, যে কোনো সাইজ থেকে। আচ্ছা, তারপরের সাইজটা ইয়াটা, এটা চৌত্রিশ সিএম।
এটা হচ্ছে আপু চৌত্রিশ সিএম, চৌত্রিশ সিএম, এটার দাম রাইস করলে আপু দেড় কেজি, আর মাংস করলে তিন থেকে চার কেজি আপু।
রাইস করলে আর এটার দাম?
এটা হচ্ছে আপু মাত্র পাঁচ হাজার টাকা। আমি সাইজটা, হ্যাঁ এই কাঁচা ঢাকনার চারটা সাইজ আপু, আমি এখান থেকে আবার একটু দেখাই দিই যাদের স্ক্রিনশট দিতে সুবিধা হয় আপনাদের।
এই গেল কাচের ঢাকনা। হ্যাঁ হ্যাঁ, ইয়েস, চারটা একসাথেও নিতে পারেন, চারটা আলাদা আলাদা করেও নিতে পারবেন, ঢাকনা ছাড়াও নিতে পারবেন, ঢাকনা সহও নিতে পারবেন।
আমি হাতে রাখলাম দুইটাতে, হ্যাঁ আলাদা আলাদা নিতে পারেন, যার যেটা প্রয়োজন, ঢাকনা সহ নিতে পারবেন আপু। জি,
এরপরে আসবো আমরা যারা এর চেয়েও বড় চাচ্ছেন তাদের কথা চিন্তা করে ওনারা আনছে, সেক্ষেত্রে ঢাকনাটা এসএস এবং কাঁচ মিলায় করছে, কারণ এত বড় ঢাকনা পড়ে গেলে ভাঙার একটা ঝুঁকি থাকে, যার কারণে ওনারা এসএস দিছে। এটা লাইফ টাইম আপনারা মানে আরো নিরাপদে ইউজ করতে পারবেন। ঠিক আছে, ঢাকনাটা জোস। আচ্ছা, এরপরে ভাই এইটা
নিচে দেন, নিচে নিচে আপু। এটা হচ্ছে সাইজ তিনটা হয় আপু।
কত সিএম? হুম হুম হুম
এটা হচ্ছে আটত্রিশ সিএম, এটা হচ্ছে ছত্রিশ সিএম, আর সবচেয়ে বিগ সাইজ এটা হচ্ছে চল্লিশ সিএম আপু, একেবারে বিগ।
চল্লিশ সিএম। আচ্ছা, তার মানে ছত্রিশ থেকে শুরু আমাদের।
জি আপু, ছত্রিশ যদি রাইস করেন, এটা আপনার রাইস করতে পারবেন দুই কেজি, আর মাংস করলে পাঁচ কেজি করতে পারবেন আপু।
ছত্রিশে যদি রাইস করি, আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে আপু মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে আপু আটত্রিশ সিএম। এখানে যদি আপনি মাংস করেন আপনি অল ওভার সাত কেজি করতে পারবেন। রোস্ট করলে পাঁচটা মুরগি রোস্ট, রাইস করলে আপু আড়াই কেজি করতে পারবেন আপু, পাঁচটা মুরগি রোস্ট করতে পারবেন।
আর রাইস? আচ্ছা, আর এই কেজি ঝরঝরা সুন্দর।
জি,
আর যদি দম বিরিয়ানি বা এই টাইপ কিছু করি, আমার মনে হয় দেড় কেজি রাইস দিলাম, দেড় কেজি রাইস দিলাম, দুই কেজি গোশ দিলাম, তাইলে তিন সাড়ে তিন কেজি হবে সুন্দরভাবে।
তিন কেজি করতে পারবেন আপু, দেড় তিন সাড়ে তিন কেজি জি অনায়াসে করা যায়। আর যারা হচ্ছে বড় ফ্যামিলি, তারা নুডলস, পাস্তা, ফ্রাইড রাইস, সবজি, চাউমিন টাউমিন করেন, খুবই ভালো।
হুম হুম ইয়েস, ঝরঝরা লাগা ছাড়া কম তেলে চমৎকার রান্না হবে।
আর যে কোনো চুলা এটা ইউজফুল আপু। জি, এটা হচ্ছে আপু মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আটত্রিশ সিএম ছয় হাজার। And finally big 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 size চল্লিশ, স্টিলের কড়াইয়ের মধ্যে প্রিমিয়াম চল্লিশ।
এই যে দেখেন কত বড়, দেখেন আমি সামনে নেই আমার, দেখছেন
হ্যাঁ, চল্লিশটায় কতটুকু রাইস করতে পারবে?
আপনি এখানে রাইস করতে পারবেন তিন কেজি, মাংস করলে সাত থেকে আট কেজি, আট থেকে দশটা মুরগি রোস্ট করতে পারবেন।
আর আচ্ছা,
যদি আপনারা noodles, pasta, fried rice, chowmein করেন কমসে কম দুই কেজি করতে পারবেন এটার ভিতরে।
বুঝতে পেরেছি, মানে প্রায় পনেরো বিশ জন আটটা করতে পারবেন।
জি, অনায়াসে করতে পারবেন আপু।
আচ্ছা, সো চল্লিশের দাম কত রাখছি জুবাইর ভাই?
আপু এটা দাম হচ্ছে মাত্র ছয় হাজার সাতশো টাকা। বাট এটা কিন্তু এই তিনটা সাইজই অনেক জায়গায় বিক্রি হয় সাড়ে আট হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
হুম, আচ্ছা,
আপনার কাছে কম কেন? আমার কাছে কম হচ্ছে এই জন্য আমি হচ্ছে আমাদের যে লকডাউন গেল কিছু মাল কিনছিলাম আপু, স্টক করছি কিছু মাল কিনা, বাট সবাই জানেন দেশের অবস্থা খারাপ, বন্যা কবলিত অবস্থা চলতেছে, এই জন্য আর কি আমাদের দোকান ভাড়াও দিতে হয়, স্টাফের বেতন দিতে হয়, সব মিলে জিলা পাইকারি রেটে আমি ছেড়ে দিচ্ছি এগুলো,
শুরু থেকে মনে হয় এটা, হ্যাঁ হ্যাঁ, হুম, এই জন্য ছেড়ে দিচ্ছেন। অবশ্যই। অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই। তবে এই এই কড়াইগুলো কিন্তু ঢাকনা সহই আসে, এটা ঢাকনা ছাড়ার কোনো অপশন নাই, তো এটা ক্লিয়ার করে দিলাম।
অপশন নাই। জি
এখন আসি আমরা অনলাইনে কিভাবে অর্ডার করতে পারবো, কয় টাকা কি অ্যাডভান্স করতে হচ্ছে?
অনলাইনে অর্ডারটা সিস্টেম হচ্ছে আপু আগের মতোই থাকবে, বাট এখানে আমি একটা কথা বলে দিচ্ছি, যারা ঘরে বসে কেনাকাটা করেন তারা অবশ্যই আমাদেরকে হচ্ছে ফোন দিয়ে আমাদেরকে ফোন দিয়ে দেখে শুনে কেনাকাটা করবে, কারণ এখন অনলাইনে অনেক বাটপার বের হয়েছে, অনেক চোচা চোয়ার মতো বের হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম,
তো এগুলোর সাথে সবাই একটু সাবধানে থাকবেন।
সাবধানে থাকবেন।
আর হচ্ছে কোনো আপনার ডেলিভারি ম্যান যদি আপনার ঘরে না যায় অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমরা কমপ্লেন করবেন, মাল আপনার ঘরে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ।
ভিডিও কল দিয়ে দরকার হলে চেক করে নেবেন, কমপ্লেন করবেন। হোম ডেলিভারি মানে একেবারে হোম ডেলিভারি।
জি, আমাদের শপের অবস্থা আপু ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় চোদ্দ নম্বর গলি।
ওকে,
এখানে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, তিনটি নাম্বার দেওয়া থাকবে।
হুম,
যারা অবশ্যই এসে কেনাকাটা করবেন তারা আমাদের এখানে ফোন দিয়ে আসবে, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
ওকে,
যারা ঘরে বসে কেনাকাটা করবেন মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ঘরে পে করবেন ইনশাআল্লাহ।
বাকি টাকা পরিশোধ। অসংখ্য ধন্যবাদ ভাইজান, দেখা হবে নতুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।